ধর্মীয় গ্রন্থ মানবকে শান্তি এবং নিত্য সুখ প্রদানের জন্য এই গ্রন্থগুলি হচ্ছে একটা বড় ট্রেজার।
এই মুহূর্তে বক্তব্য রাখছেন গৌড়ীয় মিশন ও গৌড়ীয় মঠের অধ্যক্ষ।
সেই গ্রন্থের এক মুখ্য গ্রন্থ, সেই গ্রন্থগুলির মধ্যে শ্রীমদ্ ভাগবত গীতা।
তিনি বক্তব্য রাখছেন এবং শ্রীমদ্ ভগবদ গীতার বাণী তিনি তুলে ধরছেন।
আজকে গীতাকে নিয়ে আমরা এখানে এসেছি সম্মিলিত হয়ে।
ভক্তি সুন্দর সন্ন্যাসী মহারাজ বক্তব্য রাখছেন। তিনি হলেন বাগবাজার গৌড়ীয় মঠ ও মিশনের অধ্যক্ষ ও প্রধান গুরুদেব বিএস সন্ন্যাসী মহারাজ, his his grace B S Sannyasi Maharaj, his holiness B S Sannyasi Maharaj বক্তব্য রাখছেন এই মুহূর্তে।
দুঃখের বিষয় যে গীতা তো আমাদের প্রত্যেক বাড়িতে বাড়িতে পুজো হয়, পুজো হওয়া দরকার এবং প্রত্যেক বাড়িতে এর অনুশীলন হওয়া দরকার। কিন্তু আমরা এই পথ থেকে দূরে সরে গেছি বলে
তিনি ভগবদ গীতার কথা বলছেন।
ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে গতকাল আমরা জানি মতুয়া সমাজের মানুষজন তারা মিছিল করেছিলেন, কারণ এসআইআর এর প্রতিবাদ, এসআইআর এর বিরোধিতা করে মুখ্যমন্ত্রী তাদেরকে ভুল বুঝিয়েছিলেন, তারই প্রতিবাদে তারা মিছিল করেছিলেন। কিন্তু তারা গতকালই জানিয়েছিলেন আজকের এই ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে পাঁচ লক্ষ কণ্ঠে গীতাপাঠ অনুষ্ঠানে তারা কিন্তু আসবেন। এবং এই মুহূর্তে দেখতেই পাওয়া যাচ্ছে নৃত্য গীত সঙ্গে সঙ্গে ডঙ্কা বাজছে, কাশ সিঙ্গা বাজছে এবং তারা এই মুহূর্তে কিন্তু নৃত্য গীতের সঙ্গে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে একদিকে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ, অন্যদিকে মতুয়ারা এই মুহূর্তে মতুয়া সম্প্রদায়ের মানুষজন তারা কিন্তু নৃত্য গীতে মেতে উঠেছেন। তারা প্রত্যেকেই উচ্ছ্বসিত আজকে, কারণ ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে আজকে হাজার হাজার নয় লক্ষ লক্ষ সনাতনীরা একসঙ্গে হয়েছে, একত্রিত হয়েছে। মতুয়া সম্প্রদায়ের মানুষজন তারা আজকে এসেছেন, বিভিন্ন জায়গা থেকে, দূর দূরান্ত থেকে মানুষজন আসছেন ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে এই পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ অনুষ্ঠানে একসঙ্গে যোগদান করার জন্য। ক্যামেরায় ওয়াসিম আহমেদের সঙ্গে লীনা ভট্টাচার্যের রিপোর্ট, republic bangla, কলকাতা। আমি বাইরে যাচ্ছি।
মাঠে এসে উপস্থিত হয়েছেন সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ এবং শমীক ভট্টাচার্য। সাধু সন্তরা যেমন উপস্থিত হচ্ছেন, তেমনি জনপ্রতিনিধিরা এবং রাজনৈতিক ব্যক্তিত্বরাও ধীরে ধীরে আসছেন। ছবি দেখাচ্ছি মঞ্চের। মঞ্চে বক্তব্য রাখছেন ভক্তি সুন্দর সন্ন্যাসী মহারাজ এবং গৌড়ীয় মঠ ও মিশনের অধ্যক্ষ তিনি তিনি এই মুহূর্তে বক্তব্য রাখছেন। তার সঙ্গেই নির্গুণানন্দ মহারাজ রয়েছেন, কার্তিক মহারাজ রয়েছেন, অন্যান্য মহারাজরাও সেখানে উপস্থিত রয়েছেন।
একটা শ্লোক যদি তার অর্থ বোঝেন, একটা শ্লোককে যদি মনের মধ্যে গেঁথে নেন, সেই টর্চ লাইট আপনাকে কোনো সময় জীবন পথের যখন অন্ধকারাচ্ছন্ন কোনো অবস্থা আসবে, সেই গীতার শ্লোকটি আপনাকে পথ দেখাবে বলে আমি মনে করি।
গীতা শ্লোকই পথ দেখাবে বলছেন মহারাজ।
শ্রী চৈতন্যদেব তিনি হরে কৃষ্ণ মহামন্ত্র শুদ্ধ ভক্তির প্রচার করবার জন্য নবদ্বীপ থেকে শুরু করে ভারতবর্ষের স্থানে স্থানে গিয়েছিলেন। তিনি যখন সাউথে গেলেন, রামেশ্বরম তীর্থে গেলেন,
শ্রী চৈতন্য মহাপ্রভুর কথা বলছেন his হোলিনেস বি এস সন্ন্যাসী মহারাজ।
একটা অদ্ভুত ঘটনা ঘটল। সেই রামেশ্বরম মন্দিরের নাট্য মন্দিরে একটা পিলার স্তম্ভের নিচে বসে কোনো গীতা পাঠী ব্রাহ্মণ তিনি গীতা পাঠ,
তিনি বলছেন গোটা ভারতবর্ষে গীতার জ্ঞান প্রচার করেছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভু, কৃষ্ণের অবতার। এবার আমরা নজর রাখবো হাওড়ার ফেরিঘাটে জনজোয়ার। ফেরিঘাট পেরিয়ে একাধিক সনাতনী ব্রিগেডের দিকে আসছেন।
তিনি যখন গীতা পাঠ করছেন মহাপ্রভু তার পাশে গিয়ে
বিশেষ প্রতিবেদন তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি, দেখুন।
গীতা পাঠ, সেই গীতা পাঠে অংশগ্রহণ করতে হাজার হাজার মানুষরা তারা আজকে যাচ্ছে একেবারে সেই ব্রিগেড গ্রাউন্ডের দিকে। পুলিশ প্রশাসন একটিও নেই এই লঞ্চ ঘাটাতে। সাধারণ মানুষ যেভাবে বিপজ্জনকভাবে এই রাস্তার ধার থেকে যাবে বা লঞ্চ আসছে, কোনো রকম নিরাপত্তা নেই, একটিও ব্যারিকেড লাগানো নেই, বা সাধারণ মানুষ যে কোনো মুহূর্তের মধ্যে বিপদের সম্মুখীন হতে পারে। যে মানুষের একটা ঢল, কিন্তু কোথাও যেন নিরাপত্তা নেই। নিরাপত্তা কোথায়? পাঁচ লক্ষ কণ্ঠের যে গীতা পাঠ অংশগ্রহণ করতে যাচ্ছে হাজার হাজার মানুষ, সনাতনী মানুষ, তাদের জন্য নিরাপত্তা নেই। যেখানে পুজো হলে পরে সেখানে পুলিশ গিয়ে বন্ধ করে দিচ্ছে, কোথাও কালী পুজো হলে সেখানে বিকেল ভ্যানে ঠাকুরকে তুলে দেওয়া হচ্ছে। সেই ঝুঁকির বহন করে লঞ্চে করে তারা বাবুঘাটের উদ্দেশ্যে যাচ্ছে। হাওড়ার ফেরিঘাট থেকে প্রসেনজিৎ অধিকারী রিপোর্ট, republic bangla.
সাধু সন্ত সাধারণ মানুষ, তার সঙ্গে সঙ্গে এসে পৌঁছচ্ছেন রাজনৈতিক ব্যক্তিত্বরাও।
তিনি কিরকম স্নেহশীল যে ওই ওই তিনি কি করলেন, তার সখা অর্জুনকে সেই আলো এবং
সুকান্ত মজুমদার পৌঁছেছেন গীতা পাঠের অনুষ্ঠানে, কি বললেন তিনি শুনবো।
পারে এখানে কোনো অসুবিধা নেই, কিন্তু ভাগ তো হয়েছিল হিন্দুদের জন্য। আজকে হিন্দুরাই যদি এখানে পরবাসী হয়ে যায় তাহলে তো চিন্তার বিষয়।
নির্বাচনে প্রভাব পড়বে গীতা পাঠে?
নির্বাচনের সাথে গীতা পাঠের কোনো সম্পর্ক আছে বলে আমার মনে হয় না।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।